প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব, 500 হাঁসের বাচ্চা পালন করতে কত বস্তা খাবার খায় এবং কত টাকা খরচ হবে এবং কতটুকু জায়গাতে আপনি 500 হাঁসের বাচ্চা পালন করতে পারবেন, তো সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেকেই কমেন্ট করে থাকে যে 500 হাঁসের বাচ্চা বা 1000 হাঁসের বাচ্চা পালন করতে কতটুকু জায়গার প্রয়োজন। তো আমি ইন টোটাল একটা হিসাব আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন এবং আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি যে হিসাবটুকু আপনাদের মাঝে দিব সেটা সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে বা আমি পালন করছি সেই হিসাবে আজকে আমি আপনাদের মাঝে হিসাবটা দিতে চাই, যাতে আপনারা সঠিক একটি ধারণা পেতে পারেন। তো 500 বাচ্চা পালন করতে আপনার জায়গার প্রয়োজন হবে 800 স্কোয়ার ফুট। তো 1000 বাচ্চা আমি পালন করছি, আপনার 80 ফুট লম্বা এবং 20 ফুট পাশ। তো এই হিসাবে স্কোয়ার ফুটে হিসাব করলে 80 এবং গুণ 20 দিয়ে যদি আপনি হিসাব করেন তাহলে 1600 স্কোয়ার ফুট আসে। তো সেই ক্ষেত্রে আপনি যদি 500 হাঁসের বাচ্চা পালন করেন তো সেই ক্ষেত্রে 1600-এর অর্ধেক হচ্ছে 800 স্কোয়ার ফুট জায়গাতে 500 হাঁসের বাচ্চা পালন করতে পারবেন। আপনি যদি 1000 বাচ্চা পালন করেন তো সেক্ষেত্রে আপনি 1600 স্কোয়ার ফুট জায়গাতে পালন করতে পারবেন। 80 ফুট লম্বা এবং 20 ফুট পাশ একটি ঘর তৈরি করে আপনি 1000 বাচ্চা পালন করতে পারবেন। যদি 100, 200 বাচ্চা পালন করতে যান তো সেই হিসাবে আপনারা কত স্কোয়ার ফুট জায়গা হয় এই হিসাব করে আপনারা বের করে নিয়ে আপনি কম বাচ্চা পালন করতে পারবেন। এখন 500 বাচ্চা কতটুকু খাবার খায় কতদিনে? আপনি 500 বাচ্চা যদি পালন করেন, আপনার 40 থেকে 45 দিনের মধ্যে আপনার 60 বস্তা খাবার খাইবে। তো প্রত্যেকটা বস্তার দাম হইতে পারে আপনার 3200 এবং 3300 এরকম হইতে পারে। যেহেতু আপনার ব্রয়লার মুরগির যে খাবারটা আছে সেই খাবারটা খাওয়ানো হয়, কারণ আপনার দেখা যাচ্ছে যে 45 দিনে 3 কেজি 3.5 কেজি ওজন আসে। তো সেই ক্ষেত্রে ব্রয়লারের খাবারটাই খাওয়াই আমরা। আপনার 3300 টাকা করে যদি ধরেন এক একটা বস্তা, তাহলে 60 বস্তা খাবারের দাম প্রায় 1,98,000 টাকার মতন আসে। এবং বাচ্চা বর্তমানে আমি নিয়েছিলাম আপনার 40 টাকা, 140 টাকা। তো আপনি চেষ্টা করবেন সবসময় ভালো জাতের বাচ্চাটা নেওয়ার জন্য। হাঁসের মধ্যে বা মুরগির মধ্যে অনেক ক্ষেত্রে আপনার সব ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 2 নাম্বারই হয়। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে হাঁসের বাচ্চাটা যাতে এক গ্রেডের ভালো কোম্পানি থেকে আপনার ভালো বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন।
তো হাঁসের বাচ্চার দাম যদি এখন বর্তমানে আমার জানা মতো আমি জেনেছিলাম 140 টাকা। তো আপনি যদি 500 বাচ্চা নেন তাহলে 70,000 টাকা আসবে। হাঁসের তেমন একটা অসুখ হয় না, অন্য অন্য মুরগি বা মুরগির ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক অসুখ হয়ে যায়। তো হাঁসের ক্ষেত্রে আসলে তেমন একটা অসুখ হয় না। এবং আমি যতটুকু জানি যে আমি পালন করছি, কোনো ভ্যাকসিনও দিছি না। তো অনেকে হয়তো ভ্যাকসিন দিতে পারে। তো ওষুধের হিসাবটা হচ্ছে আপনার যদি প্রয়োজন হয় তো, আর স্বাভাবিক অনুযায়ী আপনার ওষুধের একটা খরচ আছে। তো সেই ক্ষেত্রে আপনার 2 থেকে 3 হাজার টাকা আপনার লাগতে পারে, এর চাইতে আরও কমও লাগবে। তো আমি 3,000 টাকা ধরে নিলাম। তো এক ভাই কমেন্ট করছিল আমি কথা বেশি বলি। আসলে বিষয়টা যদি আপনাদের মাঝে সঠিকভাবে বুঝিয়ে না দিই বা বুঝিয়ে না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি আপনাদের মাঝে একটি সাধারণ একটি ধারণা আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছি। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।